আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল নদীর গুলশা মাছের পোনাগুলো। একসময় বেশিরভাগ দেখা যায় নদী নালা খাল বিলে বেশিরভাগ গুলশা মাছের পোনা পাওয়া যাইত। তা আমাদের কাছেও অরিজিনাল পোনাগুলো পাওয়া যাচ্ছে। যারা বড় সাইজের পোনাগুলো অথবা ছোট সাইজের পোনাগুলো সংগ্রহ করতে চান তো অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এগুলো মাছের পোনা যে কোনো পুকুরে মাছগুলো চাষ করা যায়। সর্বোচ্চ আপনারা 4-5 মাসে আপনারা যারা বাজারে বিক্রি করতে চান তো অবশ্যই আমাদের কাছে অতি তাড়াতাড়ি মাছগুলো সংগ্রহ করতে পারেন। তাই সম্মানিত ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশ জুড়েই যে কোনো জায়গায় মাছগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনার সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন তা আমাদের কাছে আপনারা সরাসরি যোগাযোগ করে পোনাগুলো সংগ্রহ করতে পারেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনার জন্য কিভাবে আপনারা পুকুরে অতি তাড়াতাড়ি বিক্রয় করবেন তো অবশ্যই সকল তথ্য পরামর্শ সহযোগিতা জেনে নেবেন।